মিথ্যা আগে মাপছে আনি প্রত্যেকে শ্রদ্ধা পাজন রাজনীতিবিদ প্রথমে মির্জা ফখরুল ভাই মির্জা ফখরুল ভাই কইছেন ইউনুস স্যার দয়া কইরা তাড়াতাড়ি নির্বাচনটা দেন সরকারকে ইউনুস স্যারকে বলতেছি আপনিও দয়া করে এটা তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করলে কি হবে যে আই জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারে দেখেন সুর নরম হইছে কি হুঙ্কার দিচ্ছিল বিএনপির লোকজন তিন দিন আগে গেছিল নির্বাচনের দাবিতে মাঠে নামিচ্ছে বিএনপি আন্দোলনের হুমকি দিয়েছিল বিএনপি করেন করেন আন্দোলন ইত্য গেছে করেন আন্দোলন নাকি সামনের ঈদের পরে করবেন এই হুংকার আবার ইন্ডিয়ান পত্রিকা আসে দেখেন কি লিখেছে ভোট কবে পরিষ্কার বলুন বাংলাদেশ যেন গাজা না হয় সংস্কারের দোহাই দিতেই ইউনুসকে তোপ বিএনপির বিএনপির সাফ কথা এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায় দেখি যাও ইন্ডিয়ান পত্রিকায় की हेडिंग दिसे ইন্ডিয়ানদের নির্বাচন নিয়ে তো কুরকুরেনি কেন বলেন তো আমরা যদি আমাদের আকেল কাজে লাগাই ইন্ডিয়া জিন্দগিতে এমন কিছু বলবে না বা এমন কিছু সাপোর্ট করবে না যাতে বাংলাদেশের মানুষের ভালো হবে ইন্ডিয়ানরা যা বলবে ঠিক তার উল্টা দিকে দাঁড়াবেন ইন্ডিয়া যদি বলে না নির্বাচন এখন দ্বার ঠিক হবে না প্রফেসর ইউনুস সরকার আরো থাকুক আপনি তখনই কবেন প্রফেসর ইউনুস এর পদত্যাগ যাই প্রফেসর ইউনুস ক্ষমতা ছাড়ু রাজনীতি রাজনীতিকালে খুব জটিল কিছু না ইন্ডিয়া যা কবে তার উল্টা দিকে আমাদের মঙ্গল আর বাংলাদেশের কারো কথা যদি ইন্ডিয়ার সাথে সবসময় মিলে যায় তাহলে বুঝবেন ওই হালায় কলকাতা হারবাল ভাল খেয়েছে

না হলে আন্দোলনের পথে ঘরে ঘরে আর নয় আন্দোলনローチপিদের বরে এবার হবে হবে 30 ডিসেম্বরে নির্বাচন আ হাতিরে পাঁচুন এবার আসেন দেখি বিএনপি কেম ইন্ডিয়ান বাইন ফেরি করে সেটা না দেখি

এটা তো আমি আর ইন্ডিয়ান বয়ান তো এ পানি পড়া সে কই থেকে আসিছে ইন্ডিয়া থেকে আসিছে তাই না সে একই পানি পড়া মির্জা ফখরুল সাহেব পাইছেন দেখেন উনি কি বলেন পাকিস্তান সেনাবাহিনী সে যে হত্যাযোগ্য করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে জানি তিন তিনবার রাষ্ট্রীয় ভাবে পাকিস্তান ক্ষমা চেয়েছে একবার মন্ত্রী পর্যায়ে একবার প্রধানমন্ত্রী পর্যায়ে আরেকবার রাষ্ট্রপতি পর্যায়ে তো উনি তো বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন সে সময় ওনার মনে হয় নাই যে ওনার পাকিস্তান তো ক্ষমা চায় নাই এখন কেন বলেন কারণ ইন্ডিয়া বুঝেছে আমরা তোমার ক্ষমতা এনে দিচ্ছি এমনি এমনি তো হবে না খরচাপাতি আছে আওয়ামী যে সার্ভিস দিত সেটা দাও কি সার্ভিস ঝাপনা মির্জা ফখরুল কেছে পাকিস্তানকে বাম্ব দিবা ইন্ডিয়া কেছে তো উনি বাম্ব দিলেন আজ এবার বলেন তো এই দল পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক করবে করতে পারবে ইন্ডিয়া যে ফ্যাসিবাদ চালাইলো কোনো দিন কইছে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে খুন করিছে রাই না এটা কোনোদিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশ যুদ্ধে যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে যাই হোক মির্জা ভাই আপনি তো বলেন মুক্ত যুদ্ধ করেছেন এটি সেই সময়ের গল্প শুনবার চাই মানে কুটি কুটি যুদ্ধ করেছেন কুটি ট্রেনিং নিছেন কারা কারা আপনার সহযোদ্ধা ছিল কবে অস্ত্র জমা দিলেন কি অস্ত্র ব্যবহার করেছেন। মানে হাউস কেন পাকিস্তানের উপরে যেমন বিলায় আপনি তো মনে হয় যে পাকিস্তানি আমি জয় বাংলা করেছি গল্প করবেন হাউস আছে আমার কলে ছবি মির্জা ভাই আপনার উপরে আপনারা বুঝার জন্য স্টাডি করে পেয়েছে কি জানেন না খারাপ কিছু কম না আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনমিক্সের টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুরের কলেজে ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন খুবই জনপ্রিয় টিচার আসছিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকতো মার্শাল্লাহ আবার অদ্ভুতভাবে আপনি বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করেছেন এই প্রফেসর হওয়ার পরে শিক্ষা বিভাগে ডিজি আসিলেন এমন সেলিব্রেটেড শিক্ষকের জীবন চাই অডিটর কেন হলেন এটা মিলাইতে পারি নাই তাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আপনাদের কয়ে রাখি কারো সম্পর্কে জানতে হইলে এভাবে ডিক করবেন খুঁজবেন তারপরে তারই আপনি ভালো তার তার ডিল করতে পারবেন যাই হোক এবার আরেক বিএনপির সিনিয়র নেতারা নিয়ে আলাপ করি আমির খুশি মাহমুদ যে সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাবদিহি থাকবে সেটা যেই সরকারই হোক কোনো মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নাই আর কোনো মহামানব দেশের সমাধান জনগণকে গণতন্ত্রের দেবে তার বাংলাদেশের অপেক্ষা করতে হবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই তা আমি নির্বাচিত সরকার জবাবদিহি করবে জনগণের কাছে কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ট্যাক্স স্বীকার করে নাই উনি ত্যাগ শিকার করিছেন ওরা ত্যাগ শিকারটা দেখে আসে আসেন হ্যাঁ আমি কৈ ভাই আপনি তো ডিসেন্ট মানুষ আশা করি আপনি ক্ষমতা গেলে তো বটেই ক্ষমতা যাওয়ার আগে জবাবদি তো করবেন তাই না আচ্ছা আমি কৈ ভাই এই যে হোটেল সেরিনা

মানুষের ভুল বোঝা ঠিক না আপনার তাই না উনিশশো থেকে पो 2001 সাল আপনি তখন এটা আওয়ামী লীগের আমল আপনি তখন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন এই সময় রাজুক থেকে ঢাকার বনানি রোড নাম্বার সতেরো প্লট নাম্বার সাতাশ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের টাওয়ার নির্মাণের জন্য কেনা হয় মার্শাল্লা কিন্তু সমস্যাটা হইতে যে ভবিষ্যতে এই জমি আপনার ব্যক্তিগত মালিকানায় পরিণত হবে কেমনে হবে এটা বিশাল স্টাডির ব্যাপার মেলা সময় লাগিছে কলে এমন কঠিনভাবে এটা খাইছেন আপনি মার্শাল্লাহ জটিলভাবে খাইছেন কলে আপনি

ডেভেলপারকে দেবেন ডেভেলপার ঠিক করে ফেলেন আপনি নাম হচ্ছে গোলাম সারওয়ার মুশকিল মুশকিলটা হচ্ছে আপনার অগ্নিপতি হ্যাঁ তখন প্লটের রেজিস্ট্রেশনই হয় না রেজিস্ট্রেশন হওয়ার আগে আইনে তো আপনি ডেভেলপার নিয়োগ দিতেই পারেন না আপনি ডেভেলপারকে নিয়োগ দেন ওই মিটিংয়ে এটা একটা প্রক্রিয়ার লঙ্ঘন কারণ এটা তো আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান না উনিশে জানুয়ারি দুই হাজার সালে রাজুকের সাথে রেজিস্ট্রেশন হয় আপনার চট্টগ্রাম স্টক এক্সেঞ্জের আপনি চেয়ারম্যান থেকে আর নিজের ভগ্নিপতিকে ডেভেলপার দায়িত্ব দিতে পারেন হ্যাঁ আপনি মুরুবী মানুষ জিজ্ঞেস করলাম আর কি মানে ধরেন আমি যদি কখনো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হই আমি কি আমার ভগ্নিপতিরের স্টক এক্সচেঞ্জের জমিতে বিল্ডিং বানানোর জন্য ডেভেলপার হিসেবে নিয়োগ দিতে পারবো নাকি পারবো না আরে কয়ে দিলেন আর কি শুনলাম মুরুব্বী মানুষ না আজ এইবার পনেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই পঁচাত্তরতম বোর্ড মিটিং মানে একটা পরে আর কি সিদ্ধান্ত হয় যে গোলাম সারোয়ারের সঙ্গে চুক্তি হবে যে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে উনি বেসমেন্ট এবং পাঁচটা ফ্লোর দেবেন মানে ছয়টা আর কি ভালো কথা এই পাঁচটা ফ্লোরের কথা মনে রেখেন বেসমেন্ট সারা পাঁচটা হ্যাঁ এরপর তেরোই ফেব্রুয়ারি দুই হাজার সালে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের বোর্ডকে পাশ কাটায় স্টক এক্সচেঞ্জের সিইও ওয়ালিউল মারুফ মার্টিন এবং গোলাম সারোয়ার আপনার ভগ্নিপতি এই দুইজনের মধ্যে একটা আনরেজিস্টার্ড চুক্তি হয় যে চুক্তি কখনো রেজিস্ট্রেশন হয়নি আপনি আগে বোর্ডের মিটিং এ ডিসিশন নিয়েছিলেন পাঁচটা দিবেন ফ্লোর এইখানে আপনি লিখলেন চারটা ফ্লোর দিবেন এটা কমে গেল আর কি এইটা অবৈধ চুক্তি এবং জালিয়াতিপূর্ণ চুক্তি এইখানে পেনাল কোড চারশো সাতষট্টি চারশো আটষট্টি এবং চারশো একাত্তর ধারা লঙ্ঘন হয়েছে হ্যাঁ আইলের ভাষায় কইল আর কি তো চুয়াত্তর এবং পঁচাত্তরতম বোর্ড মিটিংয়ে গোলাম সারোয়ারকে ব্যক্তিগতভাবে ডেভেলপার হিসেবে নিয়োগের আলোচনা হয় কিন্তু সিও যে সিগনেচারটা কইল না যে স্যারটা মিটিং এ ওইখানে হোটেল সারেনার মালিক হিসাবে তার সাথে এগ্রিমেন্টটা হইল সারেনাকে তো তখন হয়নি যখন আপনি বোর্ড মিটিং করেছেন বুঝছেন তো এই সিও ওয়ালিউল মারুফ মার্টিন সে বোর্ড মিটিং উপেক্ষা করে সারিনার সাথে একটা চুক্তি করলাম সে কি পারে হ্যাঁ পারে না তাই না যাই হোক স্টক এক্সচেঞ্জের তরফ থেকে আনুষ্ঠানিক বা বৈধভাবে সারিনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি তাই না হ্যাঁ বোর্ডকে পাশ কাটায় যে আপনি সারিনাকে দায়িত্ব দিলেন এটা আপনি পারেন না এরপর তেইশে মে দুই হাজার সালে গোলাম সারওয়ার মানে আপনার ভগ্নিপতি রে একটা ফাওড়া প্যাটারনই দেওয়া হয় যাতে জমি বন্ধক দেওয়া আর্থিক ক্ষমতা দেওয়া হয় কিন্তু ওইটাতে আবার কোন ফ্লোর বন্টনের উল্লেখ নাই এই চুক্তিতে বোর্ড অনুমোদনের উল্লেখ নাই দশই জুলাই দুই হাজার সালে আপনি এবং বাদি আপনার স্ত্রী সারিনার পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের মালিক হয়ে যান কিনে নেন আর কি তাকে হ্যাঁ ভগ্নিপতিকে রাস্তা তৈরি করে দিচ্ছেন হোটেলের মালিকানা ছিল আপনার এইভাবে প্রাতিষ্ঠানিক সম্পদকে পারিবারিক ব্যবসায় রূপান্তর করে ফেললেন এটা একটা জ্ঞাত ষড়যন্ত্র ইংরেজি কয় ক্রিমিনাল কনস্পিরেসি ইংরেজি যেহেতু কয়েছে ঠিকই কইছে হ্যাঁ বিশে নভেম্বর দুই সাল রেজিস্ট্রেশন হয় জমিটার গোলাম সারোয়ারের নামে অদ্ভুত ব্যাপার তবে দলিলে সম্পূর্ণ ভবনের উল্লেখ নাই দামে ব্যাপক গড়মিল দেখানো হয় এটি সরকারকে রাজস্ব ফাঁকি দেওয়া হয় দলিলে প্রকৃত দাম না দেখা দে পেনাল কোটের চারশো বিশ সিটিং এই ধারার আওতায় পড়ে এইবার ভবন নির্মিত হয় আলহামদুলিল্লাহ জিলাপি টিলাপি খাওয়া হয় বিলা টিলার দেওয়া হয় ভবনের অনুমোদন ছিল কত পনেরো তলার আপনি ভবনটা কত ২০ কত পাঁচ তলা এক্সট্রা বারো হাত কাকুরের তেরো হাত বেশি দেখেছি না সেরকম পনেরো তলা অনুমোদিত বিল্ডিং এর বিশতলা হয়ে যাওয়া দেখলাম আমরা এটা রাজুকের নিয়ম ভঙ্গ কইরা অবৈধ নির্মাণ নগর উন্নয়ন আইনের গুরুতর লঙ্ঘন আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সেটটা ফ্লোর পরে এটা কমায় সেটটা করা হয়েছিল না সেটা আসলে যে অতিরিক্ত ফ্লোর বানায় দেখতে থেকে দেওয়া হয়েছে মানে মাছের তেলে মাছ ভাজিছেন পুরো বিল্ডিং আর জমিন মালিক হয়ে গেছে আমি করছি মাহমুদের পরিবার বুঝি চাও মজার দারুণ চালাকি কইরা এমন একটা জায়গায় আপনি সম্পদ বানাইলেন কি ফাইন সিস্টেম কইরা আচ্ছা খালেদা জিয়া এতিমখানার টাকা সরার নাই টাকা ব্যাংকে দিছিল কিন্তু উনি নাকি নিয়ম মানেন নাই তাই উনারা জেলে নিল হাসিনা আপনার নামে কেন কোনো মামলা হইলো না আপনি তো আপনি তো বলেন আপনার মালিকানা নাই মালিকানা ছিল তো ওই সময় এক সময় তাই না ওই মালিকানা কি আপনি নিতে পারেন আপনি ডিউ ডিলিজেন্স করেছিলেন করেন নাই আপনি জানতেন না পনেরো তলার পারমিশন নিয়ে বিশ তলা বানানো হয়েছে হ্যাঁ তাও তো শেয়ার কিনেছেন আপনার তো ডিউ ডিলিজেন্সই ধরা পড়ে যাওয়ার কথা নিয়ে ইনভেস্টমেন্ট সামিতির মিটিং করেছিলেন আপনার কি প্রফেসর ইউনুসকে জবাব দিতে কথা বলা মানায় আমি খুশি ভাই হ্যাঁ আগে দেখতাম মানুষ রাজনীতি করতে এসে গরিব হয় বাংলাদেশে দেখতেছিস খালি সবাই বড় লোক হয় বড় লোক হয় বড় লোক হয় টেকায় খালি টেকা আমির খিব ভাই এটাই সমস্যা কি সমস্যা হচ্ছে টেকা কামানোর জন্য রাজনীতি যদি কেউ করে তার মাথা তো খালি টাকা আর ধান্দা করবি রাষ্ট্র তো একটা হিউজ রিসোর্স তাই না ওই রিসোর্সের মালিকানা নেওয়াটাই কি রাজনীতি আপনি তো রিকশালা ঠেলাওয়ালা কাটবেন শ্রমিক বাস শ্রমিক কৃষক ক্ষেত মজুর ক্ষুদ্র ব্যবসায়ীর কথা ভাবতে পারবেন না দল মুরুখ সদাদের পাবেন আইসা গালাগালি করবে শীর্ষ নেতারা মেদিনীপুরের ভাষায় কথা বলবে আর মুরুখ সদাদের আইসা আমার মালওয়ান পুরবেলা গালি দিবে সব আর কাই করা আছে ইলেকশনের আগে গালির কোলাস কইরা কোন নেতার সাথে ওই মুরুখ সদাক ছবি তুলিছে সেগুলো দিয়ে এপিসোড বানামনি মিলিয়ন মিলিয়ন দেখে দেখবি ফ্রি ক্যাপিনে করে দিব আমি কিছু ভাই আমি তো আবার শেষ হয়নি কথা এটা কেস স্টাডি লিখেছি আপনার সারি না কেলে গাড়ি দিয়া এই একাডেমিয়াতে ঢুকে দেবো খালি আওয়াজ দিচ্ছি না আমার কথাবার্তা হয়ে গেছে কলে ফাইনাল কেস দি। নাম কি জানেন হোটেল কন্ট্রোভার্সি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অ্যান্ড অ্যাবিউজ অফ পাওয়ার ইন বাংলাদেশ এটা মেলা জায়গায় পড়ানো হবি এটা কর্পোরেট গভর্নেন্সে পড়ানো হবি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে পড়ানো হবি ম্যানেজমেন্টে পড়ানো হবি পলিটিক্যাল সাইন্সে পড়ানো হবি কোনটি না কতগুলো জায়গায় আর দিন সাথে যাবি ফাইনাল করার জন্য আপনি দিক্কত হয়ে যাবেন কইছিলাম না আমাকে লেরো না হ্যাঁ কাকে লেরতে কাকে লেরে ফেলেছেন এবার মির্জা আব্বাস ভাই মির্জা বাসর ভাবিছিলাম কিছু কমু না এরে ওরে দিয়া মেসেজ পাঠায় আমি জানো আর কিছু না কই আমি জানো তারা না ধরি আবার নিজে তার দলের কর্মীদের লালায় দেয় কয় নাকি সোজা হয়ে যাব শুনেন আপনারা ফেসবুক স্যার চালান নাকি চালান জবাব দেন না কেন জবাব নাকি ফেসবুকে মধ্যে উল্টাপাল্টা কথা রাখে জবাব দিয়ে দিয়ে এনে উড়ালে সোজা হয়ে যাবে মিথ্যা কথা বলবেন অপপ্রচার করবেন অপকথা বলবেন আর কথা বলবেন কু কথা বলবেন একটা মানসিক চরিত্র হরণ করবেন এগুলো কি ভাই

আবার কি কইছে আমি কখনো কই নাই এ দুই দিনে কথা ঘুরে ফেলছে কে সোজা হয়ে যায় দেখি চাও দেখি চাও কে সোজা হয় হ্যাঁ দেশে দাগ ইচ্ছে ভাবিচ্ছে যে দেশে গেলে দাবরানি দিবি আমাক দাবরানি কেম কেম না দিবি জানেন এই যে এই যে দলের নেতা স্কুল শিক্ষকের কোল যে টেনেস ফিরে ফেলাতে চায় দেখিছাও টাড়ি সিরি গেলো টাড়ি ফিরি গেলো তোমার ছেলো তুমি এ ছেলো

কি কয় ক্ষমতা না আস্তে আস্তে এই শুরু করেছেন। ক্ষমতা গেলে কি করবেন এটা পাবলিক জানে আপনাদের তো উন্নতি হইতেছে না ক্রমাগত অবনতি হইতেছে দুঃশাসন শুরু করলে আবার লড়াই শুরু করবো দেশের মানুষকে তো আর অরক্ষিত রাখা যায় না মির্জা আব্বাস ভাই আমি সোজাই আছি কিন্তু আপনারা একেবারে ফ্ল্যাট করে দেবো একেবারে হুতায় দিবো উঠবে পারবেন না হে বুড়া বয়সে আপনার কল্পনা করতে পারতেছেন না আপনারা আমি কোন দিক দিয়ে ধরবো মিসাগত আমি কইছি কোন কথাটা মিসা কইছি কইবেন হ্যাঁ কোন সেক্টরে যুদ্ধ করেছেন আমি নানাভাবে চেক করিয়া কইছি আপনি বালের মুক্তিযুদ্ধ করছেন মুক্তিযুদ্ধের নামে মিথ্যাচার করছেন দিন বদলাইছে মির্জা আব্বাস ভাই সের উপরে সোয়াশের আছে শোনেন মির্জা আব্বাস ভাই ম্যান্সের তিনটা জিনিস ডর আয় এই ডর দেখায় মানুষের শাসন করছেন এতদিন জানের ভয় সম্মান হারানোর ভয় আর সম্পদ হারানোর ভয় আমার জানের ভয় নাই সম্মান হারানোর ভয় না আমার সম্মানই নাই আপনি কি নেবেন আর সম্পদ এটা এই যে এটা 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 কেড়ে নিতে পারবে না কেউ আপনার লেসপেন্সারদের পিছে লাগিয়ে দিতে পারেন বাংলাও চিনতে পারবেন না বাংলাদেশের পলিটিশিয়ানরা দুধ দেওয়া তুলসী পাতা না সব বিগ শটের আমল নামা ব্যয় করবো এইভাবে এই দুর্নীতি আর দুর্বৃত্তায়নের খাজে খাজে বাংলাদেশের রাজনীতি আজকাল এক অলিক নাট্যশালায় পরিণত হয়েছে যেখানে দাবি দেওয়া আর আচরণ দুইটা ভিন্ন গ্রহে বাস করে এখানে কেউ মুক্তিযোদ্ধা হয়েও যুদ্ধের ইতিহাস বিকৃত করে আবার জনগণের শাসনের বুলি আর চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তিতে রূপ দেয় আজ যারা ক্ষমতার বাইরে তারা জবাবদিহিতার গান গায় কাল যখন তারা ক্ষমতায় তখন জবাবদিহিতার ঊর্ধ্বে ওঠায় হয় তাদের অভিষ্ট রাজনীতি আর জনগণের না নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি আজ যে দল ইন্ডিয়া বিরোধী স্লোগানে জইলে ওঠে তার বয়নি আবার ভারতীয় লাইন টু লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে যারা বলেন আমরা নির্বাচিত সরকার চাই তারাই আবার নির্বাচন আগে নয় পরে টাইপের গানের লিরিক গায় কেন কারণ মিউজিক ইন্ডিয়া আর আপনি যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন আপনাকে বলা হবে তুই কিসের দেশপ্রেমিক অথচ প্রশ্ন করার সময় এখনই জানতে চাই আপনি যদি নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিচ্ছেন একবার বলেন একবার দিচ্ছেন জবাব জনগণের সামনে দাঁড়ায় জিন্দগিতে দেন নাই জবাব দিতে চাইতেছেন আপনি বা মজা মজা আপনি যদি বলেন দুর্নীতি হবে না আপনি নিজের জীবনে কোন অধ্যায় প্রমাণ করছেন দেশের মানুষ সব বুঝে বোকা না এখন কেউ চোখ বন্ধ করে ভোট দেয় না তারা জানে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং এর ছায় লুকায় থাকে এক একটা রাজনৈতিক ষড়যন্ত্র একটা দুর্নীতির ইতিহাস এখন সময় গলা ছেড়ে বলার এই দেশ কারো পারিবারিক ব্যবসা না দেশের জমি গ্যাস শিক্ষা বোর্ড সবই জনগণের সম্পদ আর এই সম্পদের হিসাব চাই জবাব চাই বাম ডান না ন্যায় অন্যায়ের মাপকাঠিতে কারণ আইজাম আমরা রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কথা বলতেছেন নির্বাচনের কথা বলতেছেন আপনার বগলে পুরানা লুটের খতিয়ান এই বাংলাদেশকে আমরা বদলাবো বাংলাদেশকে আমরা আমাদের স্বপ্ন দিয়ে সাজাবো আমাদের বর্ষা বিপ্লবের স্মৃতি দিয়ে ভরাবো এই দেশ আপনাদের মতো নেতাদের না এই দেশ প্রত্যেক জনতার প্রত্যেক নাগরিকের এই দেশের মালিক আমরা আমরাই আম জনতা আমরা যাচাইব জনতা যাচাইবে দেশ সেভাবে চলবে রাজনৈতিক দলের ইচ্ছার কাছে তাহলে আমরা স্টার্ট করি ইনশাআল্লাহ আচ্ছা এখানে আশা করি আমরা অনেকেই আছে যারা অলরেডি কিন্তু ফটোশপের কাজ জানি বা গ্রাফিক ডিজাইন নিয়ে কিন্তু মোটামুটি কাজ করি অনেকেই আছে আর নতুন একেবারে কে আছে আমাকে একটু বলবেন মানে খুব আচ্ছা কৌশিক ভাই আর আচ্ছা হ্যাঁ ইমরান ভাই মনে হয় কিছু বলতেও চাচ্ছেন বলেন আচ্ছা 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 তাহলে আমরা দুইজনকে পাইছি যারা একেবারে নতুন সো যেহেতু নতুন আর আমরা আমাদের কোর্স ওইটা চেয়ে আমরা একেবারে মোটামুটি স্টার্টিং থেকেই করব সো আমরা স্টার্টিং থেকেই করি আমার স্ক্রিন দেখা যাচ্ছে আচ্ছা আচ্ছা আমরা যখন ডিজাইন করবো আপনি ডিজাইন করার আগে আপনাকে আগে থিওরি জানতে হবে আপনি যদি থিওরি ছাড়া ডাইরেক্টলি আমি এখন ফটোশপ ওপেন করে কাজ করাই যারা নতুন তাদের মাথায় তো কিছুই ঢুকবে না ঠিক আছে সো ডিজাইন করতে গেলে আপনার কিছু প্রিন্সিপাল আছে এই প্রিন্সিপালগুলো যদি আপনি মেনটেন না করে ডিজাইন করেন আপনার ডিজাইনে আপনি ফ্লপ করবেন সেটা নিশ্চিত নিশ্চিত থাকেন আচ্ছা সো ডিজাইন প্রিন্সিপাল আমাদের বেশ অনেকগুলো আছে অনেকে দশটা বলে অনেকে বারোটা বলে অনেকে পনেরোটা বলে বাট মেজর হচ্ছে আপনার নয় থেকে দশটা তার মধ্যে আপনার প্রথম যে প্রিন্সিপালটা সেটা হচ্ছে ব্যালেন্স দেখেন আমাদের ব্যালেন্স কিন্তু প্রতিটা মোমেন্টে প্রয়োজন হয় আপনি এখন হাঁটতেছেন আপনার যদি পা না থাকতো আপনি তো হাঁটতে পারতেন না তাই না আপনার শরীরের ব্যালেন্সটা করতেছে আপনার পা ঠিক আছে সো আমাদের সব কিছুর একটা ব্যালেন্স আছে ইভেন আপনি এখন যে চেয়ারে বসে আছেন ওই চেয়ারটা আপনাকে ব্যালেন্স করতেছে সো ব্যালেন্সটা আমরা একটু ইন ডিটেলসে জানি আসলে ব্যালেন্স জিনিসটা কি ডিজাইনের ক্ষেত্রে আমরা যদি এখানে একটু দেখি এই প্রেজেন্টেশনটাই আপনি দেখেন এখানে আমি লিখছি কি প্রিন্সিপাল ওয়ান ব্যালেন্স এখানে লেফট সাইডে এই হেডলাইনটা এবং ডান সাইডে এই হেডলাইনের ইনফরমেশনগুলা মানে ব্যালেন্স জিনিসটা অ্যাকচুয়ালি কী তাহলে এখানে কি হচ্ছে বাম সাইডে একটা বড় টেক্সট দিয়ে রাখছি ডান সাইডে আমি ওটাকে ছোটো করে রাখছি কিন্তু দেখেন দুইটার ব্যালেন্স কিন্তু বরাবর আছে এক্স্যাক্টলি সেম হইতে হবে ব্যাপারটা এমনও না বাট দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ দুইজনের মধ্যে প্রপার একটা ব্যালেন্স আছে সো ব্যালেন্সটা কি আমরা যদি এখানে একটু পরে দেখি ব্যালেন্স ইনফলস দ্য ডিস্ট্রিবিউশন অফ ভিজুয়াল ওয়েট ভিজুয়াল ওয়েট বলতে কী আমরা দেখি আমার কাছে কোনো স্যাম্পল হ্যাঁ এই যে স্যাম্পলগুলো আমরা যদি একটু দেখি এখানে এই ডিজাইনটা দেখেন এখানে একটা ইমেজ আছে যে ইমেজটা মিডল থেকে স্টার্ট হয়েছে যেটা আমার ফোকাল পয়েন্ট দেন নিচে এই এটা একটা মুভি পোস্টার নিচে ওই মুভি পোস্টারটার টেক্সট আছে মানে এই মুভিটার নাম কি সেই নামটা দেওয়া হয়েছে দেন উপরে নিচে কিছু টেক্সট যেগুলো ব্যালেন্স করতেছে সো প্রপার একটা ব্যালেন্স আছে সিমিলারলি টাইটানিকের মধ্যে যদি আসি আমরা সেম উপরে ইমেজটা দেন নিচে ঠিক ব্যালেন্স রেখে মুভি টাইটেল এবং কিছু টেক্সট সো এই ব্যালেন্স শব্দটা আশা করি আমাদের ক্লিয়ার এটা আহামরি কোনো ক্রিটিক্যাল কিছু না ডিজাইনের ক্ষেত্রে ব্যালেন্সটা হবে যে কি আপনার ডান সাইডে বা বাম সাইডে অথবা উপরে বা নিচে যে জিনিসটাই থাকুক ধরেন ডান সাইডে আপনি একরকম রাখছেন বাম সাইডে আপনার হুবু সেম থাকতে হবে ব্যাপারটা এমন না ব্যাপারটা হইতে হবে যে ব্যালেন্স থাকতে হবে হতে পারে ডান সাইডে আপনি বড় একটা ইমেজ ইউজ করলেন এবং বাম সাইডে আপনি টেক্সট ইউজ করতে পারেন সিমিলারলি সেটা উপরেও হইতে পারে নিচে হইতে পারে ইভেন মিডেলেও হইতে পারে এখন ব্যালেন্সের আবার কিছু প্রকারভেদ আছে একটা হচ্ছে সিমেট্রিক্যাল ব্যালেন্স আর একটা হচ্ছে অ্যাসিমেট্রিক্যাল ব্যালেন্স এই যে অ্যাসিমেট্রিক্যাল ব্যালেন্স সো সিমেট্রিক্যাল ব্যালেন্সের আবার চার প্রকার আছে একটা হচ্ছে ভার্টিক্যাল সিমেট্রি একটা হরাইজন্টাল একটা রেডিয়াল এবং আরেকটা হচ্ছে বিলাটেরাল সিমেট্রি যেটাকে আমরা রিফ্লেক্টিভ সিমেট্রিও বলে থাকি সো ভার্টিক্যাল সিমেট্রিটা কি এটা আসলে মূলত খুব ক্রিটিক্যাল কিছু না মিরর ইমেজ অন দ্য লেফট অ্যান্ড রাইট সোজা কথা সেটা হইতে পারে আপনার লেফটে আপনি একটা ইমেজ রাখলেন অথবা টেক্সট রাখলেন রাইটে সেম হয় টেক্সট অথবা ইমেজ অথবা আদার্স যদি কোনো ইনফরমেশন থাকে সেই ইনফরমেশনে এখানে উদাহরণ হিসেবে যদি আমরা একটু দেখি আপনি একটা প্রজাপতির পাখা চিন্তা করতে পারেন ডাং সাইডে যেমন বাম সাইডে কিন্তু ঠিক তেমন তাই না এমন কিছুই এরপরে হরাইজন্টালটা একেবারে সেটা হচ্ছে ভার্টিক্যালটা হচ্ছে লম্বা লম্বি আর হরাইজন্টালটা হচ্ছে পাশাপাশি সিমিলার একই জিনিস আর কিছুই না আর রেডিয়াল সিমেট্রিটা হচ্ছে যে আপনার যেটা মিডেল থেকে হচ্ছে অর্থাৎ সেন্টার পয়েন্ট থেকে ঠিক আছে যেমন এটার একটা উদাহরণ হতে পারে মান্ডালা আমরা আমি জানি না মান্ডালা ডিজাইন নিয়ে সবাই জানেন কিনা না মান্ডালা ডিজাইন আর এটা হচ্ছে ক্লক ফেস যেটা দেয়াল ঘড়ি বা হাতের ঘড়ি দেন বিলাটেরাল সিমেট্রি বা যেটা রিফ্লেক্টিভ সিমেট্রি সেটা হচ্ছে একেবারে মিরর হইতে মিরর ইমেজ মানে ডান সাইডে যেটা বাম সাইডে সেটাই থাকবে বাট মিরর ভাবে দেন আমরা যদি একটু আচ্ছা এগুলো তো আমরা দেখাইছি দেন আমরা একটু এসিমেট্রিক্যাল ব্যালেন্সে চলে আসি সিমেট্রিক্যাল ব্যালেন্স আর এসিমেট্রিক্যাল ব্যালেন্সের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে আমরা ইমেজটা দেখতেছি আমরা বেসিক্যালি কিন্তু পা দিয়ে হাঁটি যেটা একেবারে নর্মাল একটা কথা কিন্তু অনেকে আছে কি মাথা দিয়ে কিন্তু এমন উল্টাইতে পারে বা হাঁটতে পারে এমন কিছু বা হাত দিয়ে হাঁটতে পারে সেটা কিন্তু এসিমেট্রিক্যাল ব্যালেন্স এখন আমাদের মনে হচ্ছে যে সে মনে হয় কষ্ট পাচ্ছে বাট বেসিক্যালি সে কষ্ট পাচ্ছে না এটা কিন্তু তার একটা স্কিল যেটা অ্যাসিমেট্রিক্যাল ঠিক আছে মানে দেখতে মনে হবে যে সেটা ভিজুয়ালি ব্যালেন্স না কিন্তু অ্যাকচুয়ালি সেটা ভিজুয়ালি ব্যালেন্সড আশা করি ব্যাপারটা খুব ই ক্রিটিক্যাল না ইজি আমরা যদি এখানে একটা জিনিস দেখি এতক্ষণ আমরা কি বললাম সিমেট্রিক্যাল ব্যালেন্সে বাম সাইডে যা থাকবে ডান্স